Hello friends, welcome back to my channel Rinki. বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, এখনও কিন্তু শীত থাকতে থাকতে পিঠে খাওয়া কিন্তু ছাড়া যাবে না। তাই দেখো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে পাটিসাপটা বানানোর রেসিপি।
আজকের ভিডিওতে
আর পাটিসাপটা বানাচ্ছে মা, আর আমি বলে দেবো বন্ধুরা মা কিভাবে খুব সহজ উপায়ে এই পাটিসাপটা কিন্তু খুব সহজ উপায়ে সুস্বাদু পাটিসাপটার এই রেসিপি বানিয়ে নেবে।
তোমরাও
তো চলো বন্ধুরা, পাটিসাপটা বানানোর জন্য যে ব্যাটারটা আমরা তৈরি করব বন্ধুরা, এখানে আতপ চালের গুঁড়ো আর ময়দা পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে গুলিয়ে নেবে।
শুরু করা যাক।
তার সাথে কিন্তু এখানে পাটালি গুড় দেওয়া হয়েছে, তোমরা চাইলে চিনি পেস্ট করেও দিতে পারো, তো গুড় দিয়ে করলে ভালো হয়। দেখো স্বাদ মতো একটু লবণ দিয়ে ভালো করে এই যে গরম জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অবশ্যই ব্যাটারটা করার সময় 15 থেকে অন্তত 30 মিনিট কিন্তু ঢাকা দিয়ে রাখবে। যত নরম হবে, মসৃণ হবে, তত কিন্তু পিঠেটা ভালো হবে।
দেখো বন্ধুরা,
এই যে এখানে লোহার কড়াইতে ভাজা হচ্ছে, লোহার কড়াইতে ভাজলে কিন্তু খুব ভালো হয়। আর এই দেখো পুরটাও কিন্তু ক্ষীরের পুর তৈরি করেছে, নারকোল দুধ ভালো করে জাল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু পুরটা তৈরি করেছে। আর এখানে দেখো এই যে কড়াইতে ভাজা হচ্ছে, আর এই কড়াইগুলোতে ভাজলে কিন্তু খুব সুন্দর ওঠে লোহার কড়াইতে। আর অবশ্যই কিন্তু ঘি ব্রাশ করে দেবে সুন্দরভাবে, তাহলে ঘি দিয়ে করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু
একটা একটা করে পাটিসাপটা মা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আর এখানে কিন্তু থালাতে অলরেডি রেডিও হয়ে গেছে, অনেকগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো এই যে পুরটা বানিয়েছে, সুন্দর একটা পুর বানানো হয়েছে।
পুরটা কিন্তু বন্ধুরা খুব
খুব টেস্টি করতে হবে, অবশ্যই ক্ষীরের পুর করবে, তাহলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। নারকোল দিয়ে ক্ষীর দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নেবে, আমার দারুণ লাগে।
খেতে কিন্তু বন্ধুরা
পাটিসাপটা খেতে ভীষণ ভালো লাগে। অনেক রকম পিঠে তো করা যায়, কিন্তু পাটিসাপটা আমার ভীষণ প্রিয় একটা পিঠে বলা যায়। তাই জন্য আমি মাকে বললাম, মা পাটিসাপটা করে খাওয়াও। আর পাটিসাপটা করে নিল। আর এখনও কিন্তু অনেকটা ঠান্ডা আছে, আর এই ঠান্ডা থাকতে থাকতে পিঠে বলো পায়েস বলো তো আমরা করে খেতেই পারি। আর খুব সহজ উপায়। এই দেখো এরপর কিন্তু ভালো করে এই যে এই যেখানে যে যেটা ডান্ডির মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলা গাছের ডান্ডি। তো এটা দিয়ে ভালো করে কিন্তু ঘিটা মা ব্রাশ করে দিল। ঘিয়ের একটা সুন্দর গন্ধ, আর ঘিটা একদম মানে খাঁটি ঘি ছিল, তো খুব সুন্দর একটা স্মেল আসছিল, অসাধারণ হয়েছিল খেতে। তো দেখো বন্ধুরা, খুব সহজ উপায়ে এইভাবে পাটিসাপটা কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। একদম চটা চটা পাটিসাপটা উঠেছে, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও আরও টেস্টি। তোমরা কিন্তু চটজলদি পাটিসাপটার এই রেসিপি বানিয়ে নিতেই পারো। আর কিভাবে তৈরি করতে হবে আমি কিন্তু পুরো রেসিপিটি বলে দিলাম। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।